আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটি মহাসড়কের পাশে ময়লার ভাগাড় থেকে এই ভিডিওটি করছি। এই যে দেখুন, একদম একদম এখানে রাস্তার উপরে ময়লাগুলো চলে এসেছে। এই যে এই যে এটি কোনো সভ্যতা হতে পারে না। আমি সবসময় সংস্কৃতি, সভ্যতা এবং সুস্থ পরিবেশের জন্য ভিডিও করে থাকি। তো দেখুন, এগুলা কিন্তু কখনো সুস্থ পরিবেশ হতে পারে না, এগুলো বন্ধ করতে হবে। এগুলো যারা ফেলে, ময়লাগুলো যারা ফেলছে তাদেরকে এগুলো বন্ধ করা উচিত এবং যথাযথ স্থানে যেখানে ফাঁকা জায়গা অনেকে ভরাট করবে, অনেকে জমি জায়গা ভরাট করবে, সেদিকে ফেলা উচিত। এই যাদের বড় বড় হাউজিং রয়েছে সেখানে ফেললেও সমস্যা নেই, বাট এটি একটি সাধারণ যে চলাচলের মহাসড়ক, এখানে পরিবেশ দূষিত করা এটা মোটেও ঠিক হয়নি। ধন্যবাদ সবাইকে। আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন যে এই কাজটি মোটেও ঠিক হয়নি। এইভাবে একদম সড়কের উপরে চলে এসছে ময়লাগুলো। দেখুন কি অবস্থা। আবার এখানে ময়লা ফেলার পর মাঝে মাঝে আগুন দেওয়া হয়, ওখানে আগুনের ধোঁয়া আর ময়লা আর গন্ধে একদম একাকার হয়ে যায় এলাকাটি, এখানে চলাচল করাই কঠিন হয়ে যায়। দেখুন একদম এই ময়লাগুলো রাস্তার উপরে চলে এসছে, এই ময়লাগুলো এই যে দেখুন, এই হলো অবস্থা। তো এইসব ময়লা এই যে উঠছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি রীতিমতো এখানে ময়লা উঠছে, বাতাসের কুণ্ডলিতে এগুলো উঠছে, আর এগুলো মানুষের নাক দিয়ে এই দূষিত গন্ধ যাচ্ছে, মানুষ বিরক্ত হচ্ছে এবং আমাদের ভাবমূর্তি খুঁজছে, দেশের আমাদের দেশের ভাবমূর্তিও কিন্তু এইসব কারণে নষ্ট হয়। রাজশাহী একটি পরিষ্কার city, green city, clean city, clean city এবং গ্রিন সিটি। এই সিটির এরকম ব্যবস্থাপনা মোটেও কাম্য নয়। তো বন্ধুরা, এই হলো অবস্থা। এই ক্লিন সিটি, গ্রিন সিটি রাজশাহীর এমন একটি সড়ক যেখানে সাধারণ চলাচল এবং হাইওয়ে সড়ক। এই সড়কে এইভাবে নোংরা আবর্জনা না ফেলে পরিকল্পিতভাবে কোথাও ফেলার ব্যবস্থা গ্রহণ করা হবে, এই আশাবাদ ব্যক্ত করে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।